পৃথিবীতে যতগুলো অদ্ভুত আর নির্মম পেশা রয়েছে তার মধ্যে সিরিয়াল কিলিংকে এক নম্বর হিসেবে ধরা হয়। আজ পর্যন্ত কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে আরেকজন নিরপরাধ মানুষকে খুন করা সম্ভব হয়নি, কারণ এই পেশার মানুষগুলোকে সত্যিকার অর্থে নির্মম আর অমানবিক হতে হয়। সুস্থ মস্তিষ্কে কোনো কিলার যদি ভাবতে পারতো সে কী করছে, তাহলে পাগল হয়ে যেত। সেই জন্য আগে থেকেই তারা সাইকো হয়ে যায়। এটার পেছনে কিছু গল্প থাকে, পারিবারিক, সামাজিক কিংবা রাষ্ট্রীয় কারণে যে কেউ এই পেশায় নামতে পারে। আজকে আমরা এমন পাঁচজন সিরিয়াল কিলারের গল্প শুনবো যারা তাদের কাজের জন্য সবার কাছে কুখ্যাত। ফিরছি ইন্ট্রোর পর।
You know it's the flaunt. We on, hating because you want, shining like it's neon.
পাঁচ নম্বরে যিনি আছেন তিনি টেড বান্ডি। তাকে বলা হয় আমেরিকার সবচেয়ে কুখ্যাত সিরিয়াল কিলার। ইতিহাসে স্মরণীয় এই সিরিয়াল কিলারের জন্ম উনিশশো ছেচল্লিশ সালে। উনিশশো চুয়াত্তর সাল থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত অসংখ্য নিরপরাধ তরুণীকে খুন করে সে। টেড দেখতে অত্যন্ত সুদর্শন ছিল। তার ভিকটিম তরুণীদের সাথে তার পরিচয় হতো পাবলিক প্লেসগুলোতে। যে তরুণীকে সে টার্গেট করতো তার সামনে গিয়ে সে অসুস্থ হয়ে যাওয়ার ভান করতো কিংবা একজন পুলিশম্যানের অভিনয় করতো সে। তার গাড়িতে সবসময় শাবল থাকতো, যার মাধ্যমে ভিকটিমকে মারা হতো। মেরে ফেলার আগে ভিকটিমকে টেড ধর্ষণ করত। টেড ভিকটিমদের মেরে ফেলার পর তরুণীদের সাথে আবার যৌন সম্পর্ক স্থাপন করত সে। পুলিশের হাতে ধরা পড়ার আগ পর্যন্ত তিরিশ জনের বেশি তরুণীকে খুন করে সে। পরবর্তীতে তাকে ইলেকট্রিক চেয়ারে শক দিয়ে মারা হয়। চার নম্বরে যিনি আছেন জেফ্রি ডাহমার। আমেরিকার সিরিয়াল কিলিংয়ের ইতিহাসে জেফ্রি ডাহমারও ভয়ঙ্কর একটি নাম। তার সিরিয়াল কিলিং জীবনে অসংখ্য মানুষকে সে খুন করে, যাদেরকে সে নিজের বাসায় নিয়ে যেত এবং নির্মমভাবে হত্যা করত। প্রায় সব ভিকটিমকেই মারার পর তাদের অঙ্গহানি করা হতো। তাদের মাথার খুলি সে সাজিয়ে রাখত। কখনো মৃত ভিকটিমের মাংস সে খেত। একজন ভিকটিম পালিয়ে যেতে পারায় সে পুলিশের হাতে ধরা পড়ে যায়। তারপর জেফ্রিকে নয়শো বছরের কারাদণ্ড দেওয়া হয়, কিন্তু জেলের ভিতরে সে আত্মহত্যা করে। তিন নম্বরে যিনি আছেন আলেকজান্ডার সলনিক। রাশিয়ান সেনাবাহিনীতে যোগ দেওয়ার আগে থেকেই খুনোখুনিতে হাত পাকায় সে। দুই হাতে পিস্তল পরিচালনা এবং মল্লযুদ্ধে বিশেষ পারদর্শিতার জন্য তাকে রাশিয়ান সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হয়। সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পর আবার সে তার পুরনো পেশায় ফিরে যায়। দুই হাতে অস্ত্র পরিচালনার দক্ষতার উপর ভিত্তি করে হলিউডে তৈরি হয় Hitman Agent forty seven cinema সিরিজটি। রাশিয়ান সেনাবাহিনীতে কাজ করার সুবাদে agent forty seven super killer নামগুলোকে নিজের করে নেয় আলেকজান্ডার।
দুই নম্বরে যিনি আছেন রিচার্ড কুকলিন্সকি। আমেরিকানদের কাছে আইসম্যান হিসেবে পরিচিত এই কুখ্যাত খুনি দুশো পঞ্চাশেরও বেশি মানুষকে হত্যা করে। ভিকটিমকে বরফে জমিয়ে মেরে ফেলত রিচার্ড। তার এই অভিনব পদ্ধতি যাতে পুলিশের হাতে না যায় সেই জন্য মৃতদেহের আশেপাশে বিভিন্ন ধরনের খুনের যন্ত্রপাতি রেখে যেত রিচার্ড। এতে পুলিশও দ্বিধা ভুগত। পুলিশের হাতে ধরা পড়ার পর তার নামে পাঁচটি খুনের অভিযোগ আনা হয়, কারণ তার বেশিরভাগ খুনেরই কোনো প্রমাণ থাকতো না। নিজের ভিকটিমদের মারতে গিয়ে খুব কমই নিরাশ হতে হয়েছে রিচার্ডকে। এক নম্বরে যিনি আছেন আন্দ্রেই চিকাটিলো। ইউক্রেনেই জন্ম নেওয়া এই serial killer সম্ভবত পৃথিবীর বুকে বিচরণ করা সবচাইতে কুখ্যাত খুনি। বুচার অব রুস্তভ এবং রেড রিপার শিরোনামগুলো কেবল তার নামের পাশেই মানায়। উনিশশো আটাত্তর থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত প্রায় তিপ্পান্ন জন নারী এবং শিশুকে নির্মমভাবে খুন করে কসাইখ্যাত এই খুনি। তার খুনের পদ্ধতিও ছিল অতি নির্মম। খুন করার সময় নারীদের ধর্ষণ করত চিকাটিলো। ধর্ষণ করার অবস্থাতেই ভিকটিমদের আস্তে আস্তে মৃত্যুর মুখে ঠেলে দিত চিকাটিলো। নারীরা যখন প্রাণ ভিক্ষা করত, এই দৃশ্যটা তাকে আরও উত্তেজিত করে তুলত। তার ভাষায় ওই নারীরাই নিজেদের মৃত্যু ডেকে আনত। উনিশশো বিরানব্বই সালে সোভিয়েতের সরকার তার মৃত্যুদণ্ড কার্যকর করে। পৃথিবীতে বিচরণ করা কিলারদের সংখ্যা নেহায়েত কম নয়, তাদের হাতে মারা যাওয়া মানুষের সংখ্যাও অগণিত। এইসব কিলাররা কেবল ইউরোপ কিংবা আমেরিকাতেই বিচরণ করে না, আমাদের আশেপাশে বহু দেশেই জানা না জানা বহু খুনি রয়েছে যারা খুনের নেশায় ডুবে থাকে। বাংলাদেশেও বহু serial killer রয়েছে যারা আমাদের কাছে কুখ্যাত হিসেবে পরিচিত পেয়েছে। তাদের গল্প আমরা দ্বিতীয় পার্টে আনব। পরবর্তী পর্ব শুনতে চাইলে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন প্লিজ।